তো নমস্কার বন্ধুরা, শরীরটা দুদিন ধরে খুব খারাপ। কালকে তো বড় ভিডিও দিইনি, আর আজকে এসছি এখন পুরো বারোটা বাজে বেজে গেছে। রান্না করব, দেখো চিচিঙ্গে ভাজবো নারকেল কুড়িয়ে, আর নারকেলটা রেখে দিয়েছি দুদিন ধরে, মানে শরীরটা ভালো লাগছে না বলে এটা এটুকুতেও কুড়েমি যে কী করে করব। তা দিয়ে দিয়েছি কড়াতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন আর চিচিঙ্গেটা দিলাম। আর ঠিক এই সময় ফোনটা এসেছে, কি জানো তো, পাশের বাড়ির দিদির হাতটা ভেঙে গেছে পড়ে গিয়ে। তো সকাল থেকে আমার যেহেতু শরীর ভালো না, অনেক চিৎকার চেঁচামেচি করেছে, কান্নাকাটি করেছে, কিন্তু আমি শুনতে পাইনি। আমি ওই শুয়ে রয়েছি মাথা ধরে, ব্যাস এত মাথার যন্ত্রণা, মাথাটাও ঘুরছে। আমি যে কেন শুনলাম না, অন্যবার কোনো কিছু হলে পরে আমি ছুটে দৌড়ে যাই। তো যাই হোক, ফোন করলো মেয়েটা, আমি গেলাম। আর এইখানে দেখো তাড়াতাড়ি করে হলুদ দিয়ে দিয়েছি, নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। ছেলেকে বললাম একটু চিনিটা দিয়ে দে, তো ওকে বললাম তুই নাড়াচাড়া কর, আমি একটু ঘুরে আসি তাড়াতাড়ি। কেন বাড়িতে হচ্ছে ওর দিদি মানে বয়স্ক মাসিমাটা থাকে, একা একা থাকে বাড়িতে, তা উনি দেখেছে চোখের সামনে এরকম হয়েছে, তাই একটু গিয়ে দেখে আসতে হবে আমার। তো দেখো যাচ্ছি ওদের বাড়িতে, আর বাড়িটা একটু ভেতরে, তো একটু ভেতরে না, আমার পাশেই, বাড়ির পাশেই ওদের অনেকটা জায়গা, সেই রাস্তাটা করে বাড়ির ভেতরে। তো যাই হোক, এরপর আমি আর ভিডিওটা করিনি। উনি তো মানে বয়স্ক মানুষ তো বিছানায় শুয়ে থাকে সব সময়, ওনাকে ভিডিওতে নেওয়া যায় না। তো দেখো আবার ওখানে ওনাকে দেখা টাকা করে ওনার সাথে ওনাকে বুঝিয়ে টুঝিয়ে দেখি গিয়ে কান্না করছে, তো বুঝিয়ে ভাজিয়ে রেখে আসলাম। কারণ আমার বর আবার দুটোর সময় খেতে আসবে বাড়িতে, খেয়ে আবার বেরোবে। তো আমি এখানে আবার সেই এসে তাড়াতাড়ি করে মটর ডাল বাটলাম, বেটে আলুটাকে ভেজে তুলে রাখলাম। আর এই দেখো ডাল বাটা চলছে শিলে, আমি শিলে তো বাটতে সময়ও লাগে, তো তাড়াতাড়ি করে বেটে বেটে নিয়ে আবার তরকারিটা বসিয়ে দিয়ে গেলাম। মানে ঝোলটা ফুটছে সেই সময় ছেলেকে বলেছিলাম যে তুই একটুখানি বড়াটা দিয়ে দিবি, ফুটলে নামিয়ে দিবি। তো দেখো গ্যাস অফ করে দিয়েছিলাম, ডাল বাটা হয়নি দেখে তেলটা ঠান্ডাও হয়ে গিয়েছিলো। আসলে যে দিদিটা থাকে ও বাপের বাড়িতেই থাকে, ওর মেয়ে থাকে, স্বামীটা নেই, অনেক আগেই চলে গেছে। আর পুরো সংসারটা ওনা ওই দিদির ওপরেই, মনে হয় অফিসে টফিসে যাবে হয়তো, খুব হুড়হুড়ি করছিলো, সেই সময় ঘটেছে ঘটনাটা। তো যাই হোক, তার আগে মেয়েটাও খুব অসুস্থ ছিল, মেয়েটাকে হসপিটাল হসপিটাল অনেক কিছু করেছে, মেয়েটার শরীরটা ঠিক হয়নি। তার মধ্যে ওর নিজের মায়ের এরকম সারাদিন বিছানা শয্যা, তারপর নিজের হাতটা ভাঙলো, ডান হাতটা ভেঙেছে। তো এই অবস্থা, পরিস্থিতি মানে এতটাই খারাপ কি বলবো, মানে মানে ভেতর থেকে দেখতে গেলে কেউ ভালো নেই বর্তমানে। তো দেখো এখানে সেই আলু যা যা মশলা লাগে নিরামিষ আর কি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, একটু মিষ্টি, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তরকারি যে আমি এসে দেখছি আমার ছেলে তরকারি নামিয়েও রেখেছে, ভাজাটাও হয়ে গেছে। তো তারপরে আজকে সকাল থেকে গরমও ছিল খুব, খেয়ে দিয়ে মানে খেয়ে দিয়ে উঠবো কি দুপুর মানে দুটো বাজে তখনই বৃষ্টিটা নেমেছে। বিশাল বৃষ্টি হয়েছে, বিশাল বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা কমেছে এখন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই।